নন্দীগ্রামের সভা থেকে শুভেন্দু অধিকারী দেবাংশুকে তীব্র আক্রমণ করলেন, বললেন একদিকে গঙ্গা একদিকে নর্দমা। আপনাদের দেখাবো সেই ভিডিও।
তমলুক লোকসভা কেন্দ্র, এই লোকসভা কেন্দ্রে একদিকে গঙ্গা আর একদিকে নর্দমা, একদিকে Abhijeet Ganguly আর একদিকে ভাটাংশু। ম্যাচ করে? আপনি নয় bjp সাপোর্টার, আপনি সাধারণ লোককে জিজ্ঞেস করবেন তো বাবু এই দুটো নাম রাখলাম, দুটো লোকের সম্পর্কে বললাম, কাকে আপনি বেছে নেবেন? সে যে দলেরই হোক, দেখবেন তিনি অভিজিৎ গাঙ্গুলির দিকে আঙুল দেখিয়ে দিবেন, বলে একে নিয়ে পাঠাতে হবে। তমলুক সতীশবাবুকে পাঠিয়েছে, সুশীল বাবুকে পাঠিয়েছে, তমলুক কোনো এলি তেলিকে পাঠাবে না। এবারে আপনাদের কাজ কি? নন্দীগ্রাম দু নম্বর ব্লকে বিশ হাজার লিড আমাকে দিতে হবে। আমি রাজ্য করছি তো, সাতাত্তর দিন ননস্টপ কাজ করছি কিনা বলুন। একশো পনেরোর বেশি কর্মসূচি করেছি পয়লা মার্চ থেকে অদ্যবধি। হেলিকপ্টার চার্টার ফ্লাইট লাগেনি, গাড়ি নিয়ে করছি। কোনো সভাতে লোক হয়নি এটাও বলতে পারবেন না, কারণ আমি বুঝেছি যে আপনারা আমাকে এমএলএ করে দিলেন, দল আমাকে বিরোধী দলনেতা করলো, এই মহিলা এত নির্লজ্জ, দোকান কাটা, হারার পরেও জোর করে মুখ্যমন্ত্রী হয়েছে। তাই এই মহিলাকে এই মহিলাকে প্রাক্তন মুখ্যমন্ত্রীটা আমাকে করতে হবে আপনাদের সাহায্য নিয়ে। তাই আপনাদের কাছে আমার বিনীত আবেদন, প্রত্যেকটা বুথকে সুরক্ষিত করে আত্মসন্তুষ্টিতে ভুগবেন না। বিরোধী পক্ষের যে পঞ্চায়েতে ভোট দেয়নি আর শত্রুতা রাখার দরকার নেই, কাছে টানতে হবে ভোট বৃদ্ধি করতে গেলে, যে আমাকে ভোট দেয়নি মানে আমি তার ভোট চাইবো না। আপনাকে ভোট দেয়নি কোনো কারণে দেয়নি, তো অভিজিৎ গাঙ্গুলিকে দিবে না কে বলেছে? কে বলেছে যে যে ভোটার আপনাকে পঞ্চায়েতে দেয়নি, স্থানীয় ইস্যুতে স্থানীয় ব্যক্তিগত ব্যাপার থাকে, তিনি প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদীজিকে চান না, এমন কোন লোক আছে নাকি? তাই আপনাদের সকলের দায়িত্ব ভোট বাড়ানো। বাইরে পেটের টানে Mamata Banerjee র রাজ্যে তো কোনো কাজ কাম নাই, প্রচুর ছেলে পেলে বিরুলিয়া, আমদাবাদ, যেখানে যাবেন, বয়াল, খোদামবাড়ি, সব জায়গায় ছেলে মেয়েরা, ছেলেরা বিশেষ করে বাইরের রাজ্যে চলে গেছে। আনাতে হবে, আনাতে গেলে যা করা দরকার আমাদের অফিসকে নেতাদের বলা আছে, আমি আর প্রকাশ্যে বলবো না।
ভালো করে সুন্দর করে ভোট করতে হবে, দুবার তিনবার বাড়িতে যেতে হবে এবং চোরেদেরকে হারাতে হবে, চোর তৃণমূলকে হারাতে হবে। দম আমরা ঢিলা করে দিয়েছি। আঠারোটা সিটে ভোট হয়েছে পশ্চিমবঙ্গে, লিখে রাখুন, আমাকে বিশ্বাস করেন তো। পনেরোটা সিট bjp পেয়েছে এখনো। আমাদের নেতা অমিত শাহজি বলেছেন তিরিশটা পদ্ম চাই, ছাব্বিশে নয় চব্বিশে ভোট হয়ে যাবে।
দেবাংশু একবার বলেছিলেন যে অভিজিৎ গাঙ্গুলির থেকে তিনি নাকি রাজনীতির বয়সে বড়। শুভেন্দু অধিকারী হয়তো তারই জবাব দিলেন দেবাংশুকে এবং তিনি বুঝিয়ে দিলেন Abhijeet Ganguly Abhijeet Ganguly হয়। তমলুক লোকসভা কেন্দ্র থেকে Abhijeet Ganguly যে জিতবে তার নিশ্চিন্ত করে দিলেন শুভেন্দু অধিকারী। এবং শুভেন্দু অধিকারী আরও বললেন, পশ্চিমবঙ্গে যতগুলি লোকসভা সিটে ভোট হয়েছে তার মধ্যে কতগুলো লোকসভা ভোটে bjp পাচ্ছেন সেটাও শুভেন্দু অধিকারী আগাম ভবিষ্যৎবাণী করে দিলেন। তো দর্শক, আপনাদের কি মনে হয় তমলুক লোকসভা কেন্দ্র থেকে Abhijeet Ganguly কি জিততে পারবেন? আপনাদের কি মতামত আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমাদের মনে হয় অভিজিৎ গাঙ্গুলির নামটা শুনে লোক ভোট দেবে। তো দর্শক, আপনাদের কি মনে হয় আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবং অভিজিৎ গাঙ্গুলির যে নাম রয়েছে সে নামেই Abhijeet Ganguly ভোট পাবে এবং অনেকেই অভিজিৎ গাঙ্গুলিকে ভোট দেবে রাজনৈতিক দল দেখে নয়, অভিজিৎ গাঙ্গুলির ব্যক্তিত্ব দেখে। তো দর্শক, আপনাদের কি মনে হয় আপনারা কমেন্ট বক্সে এ বিষয়ে জানাবেন।